হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সে ভালো। আমি তোমাদের ভাই, তোমাদের সাথে, তোমাদের পাশে। তো আমার জীবনের কিছু কথা বলি। তো আমি ছোটোকাল থেকে ফাঁকিবাজ, অলস, কোনো কিছু করলে সেটাতে মন বসে না। ছোটোকাল থেকে পড়াশোনাও মন বসে না, কোনো কিছুতে মন বসে না। তো আমার এই ব্যবহার দেখে আমাকে সকলে বলে যে তুই জীবনে কিছু করতে পারবি না। আমি জানি না যে আমি কতটা কী করতে পারবো। তো মেন একটা কথা, মানুষ মানুষের সাপোর্ট না পেলে কখনো উপরে উঠতে পারে না। তোমাকে যখন কেউ ডিমোটিভেট করবে তো তখন তুমি দেখবে নিজে থেকে হতাশ হয়ে পড়বে, ভেঙে পড়বে। তুমি বুঝতে পারবে না আমি কী করব না করব। মানুষে যেটা বলছে সেটাই মনে হয় ঠিক, আমি পারবো না কখনো, এরকম মানে ভাবনা চিন্তা চলে আসে। সকল সফলতা ব্যক্তির পিছে কারো না কারো হাত আছে। যতই সে ভালো কাজ করুক বা যাই করুক, সে হার্ডওয়ার্ক পরিশ্রম যতই কিছু করুক, কিন্তু একজন না একজন তার সাপোর্ট সাপোর্টে আছে। কারণ মানুষ সাপোর্ট ছাড়াও কখনোই বেড়ে উঠতে পারে না। তো তেমনই এই সরিষা কিন্তু কখনোই নিজে নিজে এত বড় হতে পারবে না। চাষি ভুঁই চাষ করবে, তারপরে সরিষা ভুঁইয়ে ছিটবে, তারপরে জল সার সেচ মানে সেচ সার করবে, তারপরে সেটা খাওয়ার যোগ্য মানে তখন তখন সেটা ফুল থেকে ফল হবে, তারপরে মানুষের খাওয়ার যোগ্য হবে তেল, অয়েল। তো যে কোনো মানুষ মানুষের কথায় বড় হয়, মানুষের কথায় ছোট হয়। তো তোমরা যারা বেকার আছো তাদেরকে বলি, তোমরা জীবনে মনে করছো যে কিছু করতে পারবে না, তোমরা সব পারবে। তোমাদের কি হয়েছে? কিছু হয়নি। তোমরা শুধু এটা ভাবো যে আমি যেটা স্বপ্ন দেখি সেটা একদিন পূর্ণ করব। তবে একটা কথা বলি, নিজের মনকে কখনো ছোট করবে না। সকল সময় নিজেকে নিজে এটা বলবে যে আমি পারবো। যখন তুমি বলবে যে আমি পারবো না, তখন তোমার দ্বারা কোনো কিছু হবে না। তবে নিজেকে কখনো কখনো হার মানলে চলবে না। নিজেকে সকল সময় বলতে হবে যে আমি পারবো। তুমি পড়াশোনায় মন বসছে না, তোমার বসবে। তবে নিজের নিজেকে যখন তুমি দুর্বল করে ফেলবে তখন তুমি কিন্তু হেরে যাবে। তো আমাদের জীবনে মানুষ মানে আমাদের আমাদেরকে বড় করবার পিছে মা বাবার হাত থাকে, কারণ আমরা তাদের সাপোর্টে তাদের তাদের ভালোবাসায় বড় হই। তো তেমনই তুমি যেই কাজটি করবে মানুষের সাপোর্ট তুমি পাবে। তুমি ভালো কিছু করো বা খারাপ কিছু করো, তুমি সাপোর্ট পাবে। তবে তুমি কখনো হার মানলে চলবে না, তুমি সব পারবে।
আর আমার কথা হচ্ছে, আমি কখনো সেই রকম কিছু করিনি, আমি পড়াশোনাও সেই রকম ভাবে মানে মনোযোগ দিয়ে করিনি, কোনো কাজে আমার মনোযোগ দিয়ে হয় না। কিন্তু আমার একটি স্বপ্ন আছে, সেই স্বপ্নটি আমি একদিন পূর্ণ করব, আর তোমরা সেটি দেখতে পাবে। তো জীবন মানেই সারভাইভ, তোমাকে এখানে বেঁচে থাকার জন্য লড়াই করতে হবে। তবে নিজে বেঁচে থাকার জন্য অন্যকে মেরে বেঁচে থাকলে চলবে না। সকলকে ভালো রাখতে হবে আবার এবং নিজেকে ভালো রাখতে হবে। ভালো মন্দ শিখতে হবে, বাস্তব অবাস্তব বুঝতে হবে, কোনটা সঠিক কোনটা বেঠিক এগুলো বুঝতে হবে। কখনো খারাপ কিছু মানুষের করবে না, দেখবে তোমার সঙ্গ খারাপ হবে না। আর তোমার সঙ্গে খারাপ হলেও তোমাকে ঠিক একদিন উপরওয়ালা উঠিয়ে দেবে। তো যাই হোক, মানুষকে কখনো ছোট মনে করবে না আর নিজেকে কখনো ছোট মনে করবে না। আমরা সবাই সমান, আমাদের ধর্ম আলাদা হতে পারে, বাট আমরা সবাই সমান। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বা যেমন যেই যা হোক, আমরা মানুষ। আমার ধর্ম এটা পার্সোনাল, নিজস্ব সবারই পার্সোনাল। তোমার পছন্দ হলেও তুমি মুসলিম হতে পারো, নাও হতে পারো, বাট আমাদের কাজ মানুষকে ভালো রাখা, নিজেকে ভালো রাখা। সব থেকে নিজেকে ভালো আগে রাখতে হবে। আগে যদি মানুষের ভালো করতে চাও তবে তুমি পারবে না। আসসালামু আলাইকুম। তো পাশে একটি কবর আছে, তো দেখতেই পাচ্ছ, দেখো মানুষ মরে গেলে তার কোনো অস্তিত্ব থাকে না। এখানে একজন আমার নানা আছে, পাড়াপড়তি নানা, তো উনি মারা গেছে। তো মানুষ মারা গেলে ভাই এমন কেউ কাউকে মনে রাখবে না, দুদিনকার দুনিয়া। তো যেটা করবে মানুষের ভালোর জন্য করবে, নিজের ভালোর জন্য করবে, বাবা মার ভালোর জন্য করবে, দশ সমাজ সবারই ভালোর জন্য করবে, কারো ক্ষতি করবে না। দেখবে জীবনে তুমি অনেক বড় ব্যক্তি হবে, অনেক সাকসেসফুল ম্যান হবে। তো আমি মাঠে যাচ্ছি, তো এত দূরে যদি আমার কথার ভিতরে যদি কোনো রকমের ভুল হয় তো ছোটো ভাই বা ছেলে হিসেবে, ছেলে মনে করে ক্ষমা করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। Love you all, bye bye.